নমস্কার, Swapnaneer defence academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ক্লাসের বিষয় ভারতের জনগণনা। আজ পার্ট টু ডিসকাস করব, সঙ্গে রয়েছি আমি রানা মণ্ডল। তাহলে চলো শুরু করা যাক। প্রথম বিষয় লিঙ্গানুপাত। লিঙ্গানুপাত বিষয়টা কি? সেক্স রেশিও হচ্ছে এক হাজার পুরুষের অনুপাতে কতজন ফিমেল রয়েছে সেটাই হচ্ছে লিঙ্গানুপাত। এবং ভারতের লিঙ্গানুপাত হচ্ছে নশো তেতাল্লিশ, অর্থাৎ এক হাজার পুরুষের রেসপেক্টে মহিলার সংখ্যা হচ্ছে নশো তেতাল্লিশ। ওকে, সর্বাধিক লিঙ্গানুপাত কোন রাজ্যে রয়েছে? সব থেকে বেশি লিঙ্গানুপাত রয়েছে হচ্ছে কেরালা রাজ্যে। আমরা এখানে যে রাজ্যটা দেখতে পাচ্ছি রেড কালারে, সেটা হচ্ছে কেরালা রাজ্য। এখানকার লিঙ্গানুপাত হচ্ছে হাজার চুরাশি, অর্থাৎ এক হাজার পুরুষের রেসপেক্টে ওখানে মহিলার সংখ্যা হচ্ছে হাজার চুরাশি। অতএব কেরালা রাজ্যের লিঙ্গানুপাত হচ্ছে ভারতের রাজ্যগুলির মধ্যে সবথেকে বেশি এবং সবথেকে কম লিঙ্গানুপাত রয়েছে হরিয়ানাতে। হরিয়ানাতে সবথেকে কম লিঙ্গানুপাত রয়েছে। যে সমস্ত রাজ্যগুলো রয়েছে ভারতের, তার মধ্যে হরিয়ানাতে লিঙ্গানুপাত সবথেকে কম, মাত্র আটশো সাতাত্তর। এই হচ্ছে হরিয়ানা। এবার দেখে নেব কেন্দ্রশাসিত অঞ্চলগুলির লিঙ্গানুপাত। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে লিঙ্গানুপাত সবথেকে বেশি রয়েছে যেটা, সেটা হচ্ছে পডুচেরি। এই হচ্ছে পডুচেরি, দেখো চারটে ডট দেখতে পাচ্ছ, এই চারটে ডট হচ্ছে পডুচেরি। পডুচেরি কেন্দ্রশাসিত অঞ্চলের লিঙ্গানুপাত হচ্ছে হাজার আটত্রিশ এবং সব থেকে কম লিঙ্গানুপাত বিশিষ্ট যে কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে সেটা হচ্ছে দমন দিউ। দমন দিউ একদম এই জায়গাটা দেখতে পাচ্ছি, দমন দিউ কেন্দ্রশাসিত অঞ্চলের লিঙ্গানুপাত সব থেকে কম ছশো আঠারো, ছশো আঠারো হচ্ছে সব থেকে কম কেন্দ্রশাসিত অঞ্চলের লিঙ্গানুপাত। আর একটা পরীক্ষাতে প্রশ্ন দেয়, শূন্য থেকে ছয় বছর বয়সের শিশুদের লিঙ্গানুপাত কত ভারতে? সেটা হচ্ছে নশো উনিশ, নশো উনিশ, অর্থাৎ শূন্য থেকে ছয় বছর শিশুদের মধ্যে লিঙ্গানুপাত হচ্ছে নশো উনিশ। আর শূন্য থেকে ছয় বছর শিশুদের মধ্যে যে লিঙ্গানুপাত সব থেকে বেশি রয়েছে কোন রাজ্যে, সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ, এবং সব থেকে কম রয়েছে হরিয়ানাতে। জেনারেলেও হচ্ছে হরিয়ানাতে কম। ওকে, নেক্সট বিষয় হচ্ছে সাক্ষরতার হার, লিটারেসি রেট, অর্থাৎ কত স্বাক্ষর লোক আছে শতকরা বিচারে। সাক্ষরতার হার ভারতে হচ্ছে, ওভারঅল ভারতের সাক্ষরতার হার হচ্ছে seventy four point zero four percent. বারবার পরীক্ষাতে দেয় ভারতের সাক্ষরতার হার কত, seventy four point zero four percent. এবং সবথেকে বেশি স্বাক্ষর রাজ্য যেটা, সবথেকে কোন রাজ্যে সাক্ষরতার হার বেশি, সেটা হচ্ছে কেরালা। এই হচ্ছে কেরালা, যেখানে সাক্ষরতার হার ninety three point nine one percent. এবং সবথেকে কম সাক্ষরতার হার হচ্ছে কোথায়, সেটা হচ্ছে বিহারে। বিহারে হচ্ছে সবথেকে কম সাক্ষরতার হার রয়েছে রাজ্যগুলির মধ্যে, বিহারে মাত্র sixty three point eight two percent, sixty three point eight two percent হচ্ছে বিহারের সাক্ষরতার হার। জনগণনার বিচারে যে দু হাজার এগারো জনগণনার বিচারে সব থেকে যে কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতার হার বেশি সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ। এই হচ্ছে লাক্ষাদ্বীপ। এবং যেখানে যে কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতার হার সব থেকে কম সেটা হচ্ছে দাদরা নগর হাভেলি। বর্তমানে কিন্তু দাদরা নগর হাভেলি বলে কোনো কেন্দ্রশাসিত অঞ্চল নেই, এখন হয়েছে দাদরা নগর হাভেলি এবং দমন দ্বীপ একসঙ্গে হয়ে গেছে, তাই না? তাহলে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতার হার সব থেকে বেশি? লাক্ষাদ্বীপ। এই হচ্ছে লাক্ষাদ্বীপ। এবং কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতার হার সব থেকে কম? দাদরা নগর হাভেলি। নেক্সট টপিক দেখে নেবো, পুরুষ সাক্ষরতার হার কত? ভারতে পুরুষ সাক্ষরতার হার হচ্ছে eighty two point one four percent পুরুষ সাক্ষরতা, অর্থাৎ পুরুষদের মধ্যে সাক্ষরতার হার হচ্ছে eighty two point one four percent এবং মহিলাদের এর সাক্ষরতার হার হচ্ছে sixty five point six four percent. Okay, এগুলো পরীক্ষাতে বারবার পরীক্ষাতে দেয়, অবশ্যই মাথায় রাখবে। আর মহিলাদের মধ্যে মহিলাদের যে সাক্ষরতার হার কোন রাজ্যে সব থেকে বেশি? কেরালা। এবং কোন রাজ্যে সব থেকে কম মহিলা স্বাক্ষর রয়েছে সেটা হচ্ছে রাজস্থান। এটা পরীক্ষাতে প্রশ্ন দেয়, সর্বনিম্ন মহিলা সাক্ষরতার হার কোন রাজ্যে সব থেকে কম? রাজস্থানে। আর বেশি তো আমরা বুঝতেই পারছি কেরালা হবে, কিন্তু এটা পরীক্ষাতে বারবার দিচ্ছে। অতএব মহিলা সাক্ষরতার হার যে রাজ্যে কম সেটা হচ্ছে রাজস্থান। এবার দেখে নেব পুরুষ সাক্ষরতার হার। পুরুষ সাক্ষরতার হার জেনারেল সাক্ষরতার হার যেরকম সেরকমই পুরুষ সাক্ষরতার হার যে রাজ্যে বেশি সেটা হচ্ছে কেরালা, আর পুরুষ সাক্ষরতার হার যে রাজ্যে সব থেকে কম সেটা বিহারে। ওকে, নেক্সট টপিক হচ্ছে ভারতে, দেখো ভারতে কি গ্রামীণ জনসংখ্যাও দেখতে পাই, আবার শহুরে জনসংখ্যাও দেখতে পাই। তা গ্রামীণ জনসংখ্যা কত পার্সেন্ট? গ্রামীণ জনসংখ্যা হচ্ছে বেশি সবসময়, আটষট্টি পয়েন্ট চুরাশি পার্সেন্ট হচ্ছে একশো জনে আটষট্টি পয়েন্ট চুরাশি পার্সেন্ট হচ্ছে গ্রামে থাকে, অর্থাৎ গ্রামীণ জনসংখ্যা, রুরাল পপুলেশন। এবং শহরে থাকছে কত? Thirty one point one six. দেখো এই যে অংশটা দেখছো, এই যে অংশটা দেখছো এটা কি গ্রামীণ জনসংখ্যা, sixty eight point eight four percent হচ্ছে গ্রামীণ জনসংখ্যা, রুরাল পপুলেশন। এবং বাকি যা আছে কি শহুরে জনসংখ্যা, thirty one point one six percent হচ্ছে শহুরে জনসংখ্যা। সর্বাধিক গ্রামীণ জনসংখ্যা কোন রাজ্যে রয়েছে? সর্বাধিক গ্রামীণ জনসংখ্যা রয়েছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে সব থেকে পপুলেশন বেশি, তাহলে এখানে হওয়াটা খুব জেনারেল। সব থেকে গ্রামীণ জনসংখ্যা রয়েছে উত্তরপ্রদেশে এবং সব থেকে কম জনসংখ্যা গ্রামীণ জনসংখ্যা রয়েছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের জনসংখ্যা এত, এই sixty four sixty five thousand জনসংখ্যা, তা সেক্ষেত্রে গ্রামীণ জনসংখ্যা ওখানে সব থেকে কম হবে স্বাভাবিকভাবে। আর সব থেকে বেশি গ্রামীণ জনসংখ্যা হচ্ছে উত্তরপ্রদেশে, ঠিক আছে? ওকে, আর সর্বাধিক কোন রাজ্যে শহুরে লোকজন বাস বসবাস করছে সেটা হচ্ছে মহারাষ্ট্র, এবং সবথেকে কম কোথায় বসবাস করছে শহুরে লোকজন সেটা হচ্ছে লাক্ষাদ্বীপে বাস করছে শহুরে লোকজন সবথেকে কম। সবথেকে বেশি মহারাষ্ট্রে এবং সবথেকে কম হচ্ছে লাক্ষাদ্বীপে। অবশ্যই মাথায় রাখবে, ঠিক আছে? এর জন্য কোনো ট্রিক্স দরকার নেই, এগুলো শুধুমাত্র মনে রাখতে হবে, একটু আমাদের ম্যাপগুলো সম্পর্কে আইডিয়া রাখতে হবে। এবার হচ্ছে ভারতে মোট পপুলেশনের sixteen point two percent S C জনসংখ্যা, অর্থাৎ তপশিলি জাতি। এসসি কথার অর্থ কি? শিডিউলড কাস্ট, শিডিউলড কাস্ট অর্থাৎ তপশিলি জাতির শতকরা ভাগ হচ্ছে কি সিক্সটিন পয়েন্ট টু পার্সেন্ট, এবং তপশিলি উপজাতির শতকরা ভাগ হচ্ছে এইট পয়েন্ট টু পার্সেন্ট। এটা মাথায় রাখবে। এসসি হচ্ছে কত? সিক্সটিন পয়েন্ট টু, হ্যাঁ, তার হাফ হচ্ছে কি S T, sixteen eight point two percent, মোটামুটি হাফ বলা যেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে কোন রাজ্যে সবথেকে বেশি এসসি পপুলেশন রয়েছে? সেটা হচ্ছে উত্তরপ্রদেশে সবথেকে বেশি এসসি পপুলেশন রয়েছে, উত্তরপ্রদেশে সবথেকে বেশি এসসি পপুলেশন রয়েছে। আর এসটি পপুলেশন রয়েছে কোথায়? এসটি পপুলেশন রয়েছে মধ্যপ্রদেশে। আমরা জানি মধ্যপ্রদেশে অনেক উপজাতি রয়েছে, ঠিক আছে, তপশিলি উপজাতি রয়েছে, মধ্যপ্রদেশে সবথেকে বেশি এসটি পপুলেশন রয়েছে। নেক্সট দেখে নেবো, বলছে তাহলে এসসি পপুলেশন হচ্ছে উত্তরপ্রদেশ। আমি এখানে এক জায়গায় সামারাইজ করে দিয়েছি। এসসি পপুলেশন হচ্ছে কোন রাজ্যে বেশি? উত্তরপ্রদেশে বেশি। আর এসটি পপুলেশন কোন রাজ্যে বেশি? মধ্যপ্রদেশে বেশি। ওকে, আশা করি বুঝতে পারছো। নেক্সট বিষয় হচ্ছে কি, এবছর মানে এসসি পপুলেশন শতকরা বিচারে কোন রাজ্যে বেশি? শতকরা বিচারে এসসি পপুলেশন হচ্ছে পাঞ্জাবে বেশি। এই হচ্ছে পাঞ্জাব, ছোট্ট একটা রাজ্য, কিন্তু এসসি পপুলেশন অনেকটা, আঠাশ পয়েন্ট নাইন পার্সেন্ট। এবং সব থেকে কম এসসি পপুলেশন কোথায় রয়েছে? মিজোরাম। মিজোরামে এসসি পপুলেশন বেশি, কিন্তু শতকরা বিচারে যখন এসটিতে যাবো তখন মিজোরামে সব থেকে বেশি পেয়ে যাবে। দেখো এখনই দেখতে পাবে। যদি বলা হচ্ছে যে যে শতকরা হিসাবে সর্বোচ্চ তপশিলি উপজাতি বা এসটি জনসংখ্যা কোথায় বেশি, সেটা হচ্ছে মিজোরামে। আর এসটি পপুলেশন সব থেকে কম শতকরা বিচারে হচ্ছে কোথায়? সেটা হচ্ছে গোয়া। গোয়া একদম ছোট্ট রাজ্য। ওকে, আচ্ছা, এটা বলে দিয়েছি। আর আজকে ক্লাস এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে, জনগণনাটা শেষ করে অবশ্যই, কারণ এটা তিনটে পার্টের একটা ভিডিও। তাহলে আজকে ক্লাস এখানেই শেষ করছি, ধন্যবাদ।